ফল ভালোবাসেন অথচ আপেল ভালোবাসেন না, এমন মানুষ দুর্লভ। দোকান থেকে দিব্যি খুঁজে খুঁজে লাল টকটকে তরতাজা চকচকে আপেল কিনে আনছেন। কোনো কোনো সময়ে নামজাদা ফার্মের স্টিকারও লাগানো থাকছে ফলের গায়ে। সেই দেখে ক্রেতা হিসেবে আপনি আরও নিশ্চিত হচ্ছেন। কিন্তু এই আপেলের সত্যতা কি জানলে শিউরে উঠবেন। সম্প্রতি একটা ঘটনায় জানা গেছে, এক ভারতীয় দিব্যি চকচকে একটি আপেল নিয়ে তার উপরে তেরছাভাবে একটি ছুরি ঘষা শুরু করেছেন। আর সঙ্গে সঙ্গে আপেলের খোসা থেকে খসে পড়ছে সাদা রঙের গুঁড়ো গুঁড়ো কিছু। তারা জানাচ্ছেন, এই সাদা গুঁড়ো আসলে মোম। গাছ থেকে পাড়ার পরে এক ধরনের অসৎ ফল ব্যবসায়ী আপেলের গায়ে লাগিয়ে দিচ্ছেন মোম। অ্যাপেল যাতে চকচকে দেখায়, সেই জন্যই মোম লাগানো হয় অ্যাপেলে। এবং মোম সমেত আপেল খেলে ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। অ্যাপেলে মোম লাগানোর এই দাবি কতটা সত্য? বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন সময়ে অ্যাপেল চাষিদের সঙ্গে কথা বলে প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করেছেন। সেই সমস্ত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, অ্যাপেলে সত্যিই মোম লাগানো হয়। মূলত আপেলকে তাজা রাখার জন্যই মোম লাগানো হয়। এতে অ্যাপেলের ভিতরকার আর্দ্রতা বাইরে যেতে পারে না এবং আপেলও তরতাজা থাকে। ইউরোপ ও আমেরিকায় সাধারণত অ্যাপেল এবং অন্যান্য ফলের ন্যাচারাল ওয়াক্স অর্থাৎ প্রাকৃতিক মোম লাগানো হয়। এই ধরনের মোম সাধারণত শরীরের কোনো ক্ষতি করে না বলেই জানাচ্ছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা। কিন্তু ভারতের মতো তৃতীয় বিশ্বের দেশে ফল চাষের ছবিটা এতটা নিরাপদ নয়। এখানে এত সস্তার মোম ব্যবহার করা হয় আপেলে এবং অন্যান্য ফলমূলকে তাজা এবং চকচকে রাখার জন্য সেগুলো অধিকাংশ সময়ই মোমবাতি তৈরির কাজে লাগে। এমনকি অনেক সময়ে ভ্যাসলিন জাতীয় জিনিস লাগানো হয় আপেলে এবং অন্যান্য ফলেও। এতে ফল চাষের খরচা কমে এবং লাভের পরিমাণ বাড়ে। এ ধরনের উপাদান কিন্তু স্বাস্থ্যের পক্ষে মোটেই নিরাপদ নয়। ডাক্তাররা বলছেন, মোমবাতির মোম কিংবা ভ্যাসলিন পেটে গেলে ক্যান্সারের সম্ভাবনা তেমন না থাকলেও গুরুতর পেটের অসুখ, পেট ব্যথা বা বমির মতো সমস্যা দেখা দিতে পারে। রক্তচাপের সমস্যা কিংবা মাথা ঘোরার অসুবিধা ঘটাও অত্যন্ত স্বাভাবিক। যারা বেশি পরিমাণে আপেল খান তাদের মধ্যে এই ধরনের বিপদের সম্ভাবনা যে বেশি তা বলাই বাহুল্য।
যে তথ্য আরও আতঙ্কের তা এই যে, এই জাতীয় উপাদান শুধু অ্যাপেলেই ব্যবহার করা হয় না, অন্যান্য ফলকেও চকচকে করে তোলার জন্য তাদের গায়েও লাগানো হয় এই জাতীয় মোম। এই মোমের বিষময়তা থেকে বাঁচার উপায় কি? বিশেষজ্ঞরা বলছেন, ফলের খোসা ছাড়িয়ে খাওয়া এবং ফল খাওয়ার আগে হালকা গরম জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখা। মোমের ক্ষতির প্রভাব থেকে বাঁচার সহজ এবং মোটামুটি নিরাপদ উপায় এটি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।